হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এক জায়গায় যাচ্ছি, তো আমাদের পাশেই, বেশি দূরে না, প্রায় 5 কি 10 মিনিট লাগবে। বাইকে গেলে তো 5 মিনিটই চলে যাওয়া যাবে। তো ওখানে এয়ারপোর্ট হয়েছে, তো আজকে ওখানে মোদি আসবে উদ্বোধন করতে, তো সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? তো আমি তো খুব এক্সাইটেড, তো চলো তোমাদেরও দেখো আমার সাথে সাথে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আমি এখন হেঁটে যাচ্ছি, আমার বর আসবে রাস্তায় নিতে, তো ওখানে যাচ্ছি। তো চলো, বেশিক্ষণ না, এই কাছে এয়ারপোর্টটা চালু হয়ে গেলে বেশ ভালোই হবে। সেই 1 ঘন্টা ধরে আর গাড়ি চাপতে হবে না, তো 10 মিনিটেই পৌঁছে যাওয়া যাবে। তো চলো দেখি আমার বর কখন আসে। তো চলো। সে দেখো ওইদিকেও একটা রাস্তা আছে, ওটা হচ্ছে হাই রোড, আর এই দিকটা হচ্ছে এমনি রাস্তা।
তো বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম যে এয়ারপোর্ট দেখতে যাচ্ছি, হ্যাঁ আজ আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তো চলো সামনে দেখতেই পাবে। আজ থেকে 5 বছর আগে আমি যখন মুম্বাইতে প্রথম আসি, তো আমার বর এই দিকে নিয়ে এসেছিল, দেখছি তখন আমি দেখেছি না কত বড় বড় পাহাড়, আর সেই পাহাড়গুলো না সেই কী সব বোম টোম দিয়ে ভাঙছিল, আর সব বড় বড় গাড়ি করে সেই পাথর কেটে কেটে নিয়ে যাচ্ছিল। তো আজকে সেখানে পুরো এয়ারপোর্ট, আস্ত একটা এয়ারপোর্ট হয়ে গেল। শুনছি ডিসেম্বর থেকে চালু হবে, এখন জানি না ঠিক। তো যাই হোক, তো আমার সাথে সাথে তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? হ্যাঁ, আমার অনেক কথা হয়তো হাওয়ার জন্য বুঝতেও পারবা না, কারণ এত হাওয়া দিচ্ছিল বাইকে, মানে যাচ্ছিলাম, তো জানি না কতটা বোঝা যাবে। তো যেগুলো বোঝা না যাবে আমি ভয়েসও ঠিক বলে দেবো, তো চিন্তা নেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে।
রাস্তা সেদিন দেখলাম সিঙ্গেল রাস্তা।
এই রাস্তাতে আগের লোকজন যেত না, এয়ারপোর্টের জন্য তৈরি হয়েছে। তো রাস্তাটা কত সুন্দর লাগছে।
ও, আমরা ওই পিঠটাই থাকি, আমরা ওই সাইডটাই থাকি না, আর এই সাইডটা এয়ারপোর্ট।
এখানে একটা রাস্তা ছিল আগে, সরু রাস্তা।
ও মাই গড, আমরা এই সাইডে থাকি, এই সাইডটা। এখনো কাজ চলছে।
হ্যাঁ,
আগে বাবা এখানে কেমন পাহাড় ছিল বলো তো?
তো বড় পাহাড় ছিল, ওর থেকে বড় পাহাড় ছিল,
সেটাই তো আমি দেখেছি পাহাড়টা।
দেখেছো তো?
হ্যাঁ, তখন পাহাড় যখন ছিল এখানে রাস্তাও ছিল।
হ্যাঁ, রাস্তা ছিল পাহাড়ের পাশ দিয়ে, সরু ছিল না।
এটা সব এসেছিল বাসে করে। ওই দিক দিয়ে তো অনেক গাড়ি বেরোচ্ছে, ওই দিক দিয়ে যাওয়া যাবে না।
তো বন্ধুরা সেই দেখো একটা প্লেন, আমার তো দেখে কেমন আনন্দ হচ্ছে যে প্লেন দেখেছি কাছের থেকে। তো মানে বাড়ির পাশে এয়ারপোর্ট, বাড়ির পাশে বলতে আমরা যেখানে থাকি সেখানে থেকে বেশি দূর না এয়ারপোর্ট, তো খুবই মজা।
পাহাড় এদিকটা।
তো বন্ধুরা দেখো আমরা এখন যে জায়গাটা এসেছি সেখান থেকে না ভালোভাবে এয়ারপোর্টের ভেতরটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা যেই দিকটা আছি সেই দিকটা মনে হয় রানওয়ে হবে, জানি না ঠিক। তো যাই হোক, তো দেখো এখানে কটা কি প্লেন আছে না আছে সব কিছুই দেখা যাবে। আর দেখো এখনও অনেক কাজ বাকি আছে, তো যতটুকু হওয়ার হয়েছে তো এখনও এই দিকটা কিছুই সেরকম হয়নি। আর দেখো দূরে সেই তিনটে প্লেন দেখা যাচ্ছে, তিনটে দেখতে পেয়েছে, আর ওইদিকে আছে কিনা আমি জানি না। আর দেখো এই পাশটা রানওয়ে দেখো চকচক করছে, মানে ওখানে দাঁড়িয়ে আছি আমাদের চোখে এত লাগছে, ওটার জন্য আমার মাথা যন্ত্রণা চোখ ধরে গিয়েছে, এত চকচক করছে ওটা। দেখো নাকি সকল সময় লাইট জ্বলে, আমি ঠিক জানি না, যাই হোক। তো কেমন দেখো চকচক করছে ওই জায়গাটায়। আর দেখো সেই তিনটে প্লেন ওখানে দাঁড়িয়ে আছে, আমার তো খুবই মজা হচ্ছে। তো তোমরাও জানিও তোমাদেরও কেমন লাগলো যে আমাদের বাড়ি, মানে আমরা যেখানে বাড়ি তো না, মানে আমরা যেখানে ভাড়ায় থাকি সেখান থেকে বেশি দূর না। তো যাই হোক, তো খুবই ভালো লাগছে। তোমাদের এখানে যাদের মুম্বাইতে যারা থাকো তাদেরও অনেক অনেক সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, তাদেরও অনেক সুবিধা হবে। তো খুবই ভালো লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও <laughs> ভালো লাগবে। তো আমি তো খুবই আনন্দ পাচ্ছি। আর দেখো এটা কিন্তু আমরা পাহাড়ের ওপর, একটু পাহাড় আছে, তো সেখানেই আমরা দাঁড়িয়ে এই এয়ারপোর্টের ভেতরটা দেখছি, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের তো আমি বলছি ঠিকই, কিন্তু দূরের এটা একটু ঘোলা ঘোলা লাগছে। আমি যখন এডিট করছি তখন দেখি ভালো ক্যামেরাটা ক্যাপচার হয়নি, কারণ এত রোদ্দুর ছিল ওখানে। দেখো অন্য দিকগুলো কত সুন্দর পরিষ্কার উঠবে, কিন্তু এই জায়গাটায় না এত রোদ্দুর ছিল কি বলবো, সেই কারণে এতটা ঝাপসা লাগছে। তো দেখো আমি যতটা দেখানোর চেষ্টা মানে করছি, হ্যাঁ তোমাদের দেখানোর অনেক চেষ্টা করছি। দেখো যদি দেখতে পারো তো ভালো, আমার জন্য তোমরা যদি দেখতে পারো। তো যাই হোক দেখো আমি এবার জুম করে তোমাদের দেখাবো। তো এতটাই রোদ্দুর ক্যামেরাটা পুরো মানে ফটো ভিডিওটা পরিষ্কারই আসেনি। তো দেখো দেখো সেই তিনটে আছে, দুটো বুঝতে পারছি আমি, দুটোই বুঝতে পারছি, আর একটা বুঝতে পারছি না। আর এদিকটা তো রানওয়ে, তো আগেই তো দেখিয়েছি। দেখো পুরো ক্যামেরাটা পুরো ঘোলা।
তো বন্ধুরা আমরা এখন সামনে দিয়ে ঘুরে ঘুরে যাব, তোমরা তো দেখলেই। তো চলো এবার ওই দিকটা দেখি গিয়ে কি দেখা যায় না যায়। আর দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে, দেখো পুরো পাহাড় চারিদিকে, এরকম বড় বড়, এর থেকে বড় বড় পাহাড় যেখানে এয়ারপোর্ট হয়েছে ওখানে পাহাড়গুলো এত বড় বড় ছিল। তো সব ছাদের উপর উঠে দেখছে, পাহাড়ের ধার দিয়ে যাবো আমরা এখন। এটা এই ট্রেন লাইনটা কোথায়? পানবেল বন্ধুরা, এটা হচ্ছে পানবেল, পানবেল পানবেল হয়েছে পাহাড়, কি সুন্দর লাগছে। ও মাই গড, পাহাড়ের পুরো কাছে একদম। দেখো বন্ধুরা পাহাড় কাছে একদম, এখান থেকে উঠে যাবে একদম সেই পুরো। এই উঠাও যাবে তাই তো, বাইক না, এই হচ্ছে গেটে। কি সুন্দর লাগছে, কি সুন্দর। কিন্তু একটু ঝর্ণা আছে। এটা জাস্ট সেরা।
ঘুরে গেছে।
তাল গাছ না, তাল হয় না। ঠিক আছে, ওইগুলো লোক দেখো, সব পাহাড়ের উপরে বসে আছে।
এই হচ্ছে এখানে সামনে গেট। এইটা কিন্তু নতুন হয়েছে এই রাস্তাটা, বলো?
হ্যাঁ,
এইটা নতুন হয়েছে কিন্তু,
এইসব ছিল নাকি? এটা হয়েছে হয়তো।
এটা নতুন হয়েছে এই রাস্তাটা। আর নিচে এটা তো কদিন আগেও তো দেখিনি, তো বেশি দিন হয়নি।
এই যে বাইরে বেরোচ্ছে বুঝেছো,
ও
এবার এই ফ্লাইওভার দিয়ে ঢুকবে,
হ্যাঁ
এই ব্রিজ দিয়ে ঢুকবে, এই নিচে যে কেটে দেখলে না, ওইটা দিয়ে বেরোবে।
হ্যাঁ, আর এই ব্রিজের উপরে ওটা উঠে এটা ঢুকবে,
হ্যাঁ,
তার মানে এই ব্রিজগুলোতে এখনো গাড়ি চালু হয়নি, তাই তো?
হয়তো হয়নি। সামনে ভেতর ঢুকবে, বুঝতে?
ওইটা সামনে, তাই তো? আমরা যখন আসবো এখান থেকে ঢুকবো, তাই তো? ওই এখান থেকে।
ওটা ব্রিজের পাশ দিয়ে নেমে গেলে
হ্যাঁ সে তো, কিন্তু এটাতে আমরা যখন আসবো ওইটাতে
যাবো তাই তো? যেতে দিচ্ছে না, কারণ ওখানে সে বন্ধ লাল।
বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো এখানে এয়ারপোর্ট হচ্ছে, খুবই আমার ভালো, মানে খুবই ভালো লাগছে। তো যাই হোক, নাকি শুনছি ডিসেম্বর মাসের থেকে চালু হবে, আজকে জাস্ট উদ্বোধন হলো। তো দেখা যাক কী হয়। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।